এক্সেলে যোগ কিভাবে করবেন, চলুন অনেকগুলো আইটেম নিয়ে কিভাবে একসাথে যোগ করতে পারেন সেগুলো আমরা দেখি। তো আমরা যোগ করার জন্য আমরা জাস্ট সিলেক্ট করব। আপনি যদি এই সোজা লাইনটা যোগ করতে চান, তারপর এখানে অটো সামে ক্লিক করুন, দেন অটো যোগ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে অটো সামের কাজ। আপনি তারপর এটাকে সিলেক্ট করুন, তারপর আবার অটো সামে ক্লিক করুন, দেখুন যোগ হয়ে যাচ্ছে। বাট এটা একটু কিন্তু বারবার করতে বিরক্ত হচ্ছে। আমি কি করব, এখন সবগুলো সিলেক্ট করে কোন পাশে আনসার লিখতে চাচ্ছি সেই পাশে ফাঁকা ঘরটা আপনি সিলেক্ট করবেন, যে এই পাশে আনসার আপনি দেখতে চাচ্ছেন। তারপর কি করবেন, অটো সামে ক্লিক করুন, দেখুন এই পাশে সবগুলো আনসার কিন্তু চলে এসেছে। তারপর আপনি যদি নিচে চান তাহলে কি করবেন, আবার সবগুলো সিলেক্ট করে নিচে একটা ঘর এভাবে ফাঁকা করে সিলেক্ট করে নেবেন, তারপর অটো সামে ক্লিক করবেন, দেখবেন এই যে সুন্দরভাবে সবকিছু হয়েছে। তো এভাবে আপনি যোগগুলো খুব সহজে আপনি করতে পারবেন। অথবা আরো একটা মেথডটা আমরা দেখাই, সেটা হচ্ছে যে সাপোজ এখান থেকে আপনি এইটুকু যোগ করতে চাচ্ছেন, আমরা কি করব, ইকুয়াল সাইনটা দিব, আমরা সাম দিব, সাম দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেটটা দিব, তারপর আপনি যেখান থেকে শুরু করতে চাচ্ছেন যে সেল থেকে সেটা জাস্ট সিলেক্ট করবেন। তারপর আমরা কি করব, এই ক্লোন ক্লোন সাইনটা দিয়ে দেবো। তারপর আমরা চাচ্ছি যে এ পর্যন্ত আমরা চাচ্ছি, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজিংটা দিব, দেন হচ্ছে এন্টার দেব, দেখুন হয়ে যাচ্ছে।